হ্যালো এভরিওয়ান, প্রাথমিকের ইন্টারভিউ প্রস্তুতির জন্য আমরা যে পাঁচশো সিরিজের প্রশ্ন উত্তর আলোচনা করছি, আজকে তার Part four নিয়ে আলোচনা করব। এখানে আমরা তিনশো এক থেকে চারশো পর্যন্ত প্রশ্ন উত্তর আলোচনা করব। প্রথম প্রশ্ন, এডুকেশন শব্দটি ল্যাটিন শব্দ এডুশেয়ার থেকে এলে তার অর্থ কী হবে? বের করে আনা বা নির্দেশিত করা। পরের প্রশ্ন, প্লেটোর শিক্ষা বিষয়ক বিখ্যাত গ্রন্থের নাম কি? The Republic. Aristotle প্রবর্তিত শিক্ষা পদ্ধতির নাম কি? আরোহী পদ্ধতি। প্রকৃতিবাদ অনুযায়ী শিক্ষার চরম লক্ষ্য কি? প্রকৃতির নিয়ম অনুযায়ী সহজ ও স্বাভাবিক আত্মবিকাশ। জন ডিউই কোন ধরনের শিক্ষার প্রবক্তা? কাজের মাধ্যমে শিক্ষা। বিবেকানন্দের মতে শিক্ষার প্রধান উদ্দেশ্য কি? চরিত্র গঠন ও আত্মনির্ভরতা। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতী কবে প্রতিষ্ঠা করেন? উনিশশো একুশ সালে। স্বামী বিবেকানন্দ শিক্ষা চিন্তায় কোন দর্শনের প্রভাব দেখা যায়? বেদান্ত দর্শন। শ্রী অরবিন্দের মতে শিক্ষার কয়টি স্তর? তিনটি স্তর, মানসিক, আধ্যাত্মিক ও অতিমানস। বিদ্যাসাগরের বর্ণপরিচয় কত সালে প্রকাশিত হয়? আঠারোশো পঞ্চান্ন সালে। বুদ্ধির দলগত উপাদান তত্ত্ব, এটি থার্স্টোনের। থার্স্টোনের তত্ত্বে এস বলতে কি বোঝায়? স্থানিক সক্ষমতা। মেন্টাল ম্যাপ কি? কোনো স্থান বা তথ্য সম্পর্কে মস্তিষ্কে তৈরি কাল্পনিক চিত্র। আইকিউ শব্দটি কে প্রথম ব্যবহার করেন? উইলিয়াম স্টার্ন, উনিশশো বারো খ্রিস্টাব্দে। সৃজনশীলতার বিকাশে ব্রেনস্টর্মিং কি? কোনো সমস্যা সমাধানে স্বাধীনভাবে অনেক ধারণা বা আইডিয়া বের করা। প্রেরণা বা মোটিভেশনে চাহিদার ক্রমোচ্চ পর্যায় তত্ত্ব কার? Abraham Maslow. মাসলোর পিরামিড পিরামিডে সবচেয়ে নিচের স্তরের চাহিদা কোনটি? শারীরবৃত্তীয় চাহিদা, অর্থাৎ অন্ন, বস্ত্র ও বাসস্থান। শিখনের সামাজিক শিখন তত্ত্বটি কার? Albert Bandura. স্মৃতির প্রধান তিনটি উপাদান কি কি? শিখন, সংরক্ষণ ও পুনরুদ্বেগ। বিস্মৃতির হস্তক্ষেপ তত্ত্ব কি? পুরাতন স্মৃতি নতুন স্মৃতি নতুন শিখনে বাধা দেওয়া বা নতুন শিখন পুরাতন স্মৃতিকে মুছে দেওয়া। মনোবিজ্ঞান শব্দের আক্ষরিক অর্থ কি? আত্মার বিজ্ঞান। মনোবিজ্ঞানের প্রথম গবেষণাগার কে স্থাপন করেন? Wilhelm Wundt. পরের প্রশ্ন, রুশোর মতে শিশুর কৈশোরকাল কোন শিক্ষার জন্য উপযুক্ত? বৌদ্ধিক বা মানসিক শিক্ষা। হারবার্ট স্পেন্সার কোন ধরনের শিক্ষার উপর জোর দিয়েছিলেন? বিজ্ঞানভিত্তিক ও জীবনমুখী শিক্ষা। ল্যাবরেটরি স্কুল কে প্রতিষ্ঠা করেন? John Dewey.
ভারতের সংবিধানে শিক্ষা বর্তমানে কোন তালিকায় আছে? যুগ্ম তালিকায়। সংবিধানের পঁয়তাল্লিশ নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্র কত বছর পর্যন্ত শিশুদের অবৈতনিক শিক্ষা দেবে? এটা পঁয়তাল্লিশ নম্বর ধারা অনুযায়ী ছ বছর বয়স পর্যন্ত। একুশের এ ধারাটি সংবিধানে কবে যুক্ত হয়? দু হাজার দুই সালে ছিয়াশিতম সংশোধনীর মাধ্যমে। পরের প্রশ্ন, শিক্ষায় নারীর সুযোগের সমতার কথা কোন অনুচ্ছেদে বলা হয়েছে? অনুচ্ছেদ পনেরোর এক। সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষা প্রতিষ্ঠানের স্থাপনের অধিকার কত নম্বর ধারায় আছে? তিরিশ নম্বর ধারায়। চার্টার অ্যাক্ট কত সালে পাস হয়? আঠারোশো তেরো। আঠারোশো তেরো সালে চার্টার অ্যাক্টে শিক্ষার জন্য কত টাকা বরাদ্দের কথা ছিল? এক লক্ষ টাকা। পাশ্চাত্য প্রাচ্য বিতর্ক কী নিয়েছিল? শিক্ষার মাধ্যম ও বিষয়বস্তু কী হবে তা নিয়ে। কলকাতা মাদ্রাসা কে প্রতিষ্ঠা করেন? ওয়ারেন হেস্টিং, সতেরোশো আশি খ্রিস্টাব্দে। বেনারস সংস্কৃত কলেজ কে প্রতিষ্ঠা করেন? জোনাথন ডানকান, সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে। বিদ্যাসাগর কোন কলেজের অধ্যক্ষ ছিলেন? সংস্কৃত কলেজ। হান্টার কমিশন কার আমলে গঠিত হয়? Lord Ripon. Lord Curzon কোন স্তরের শিক্ষার ওপর সরকারি নিয়ন্ত্রণ বাড়াতে চেয়েছিলেন? উচ্চশিক্ষা বা বিশ্ববিদ্যালয় শিক্ষা। স্যাডলার কমিশনে কতজন ভারতীয় সদস্য ছিলেন? দুজন। পরের প্রশ্ন, সার্জেন্ট পরিকল্পনা অনুযায়ী প্রাথমিক শিক্ষাকে কি বলা হয়েছিল? জুনিয়র বেসিক শিক্ষা। রাধাকৃষ্ণন কমিশনের অপর নাম কি? বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন। গ্রামীণ বিশ্ববিদ্যালয় পাঠ্যক্রম কয় বছরের ক বছরের কথা সুপারিশ করা হয়েছিল? তিন বছরের। মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়ার কমিশনের সদস্য সদস্য সংখ্যা কত ছিল? নজন। মুদালিয়ার কমিশনের মধ্যে বহুমুখী বিদ্যালয় কি? যেখানে একই সাথে সাধারণ ও বৃত্তিমুখী শিক্ষার ব্যবস্থা থাকবে। কোঠারি কমিশন কার কাছে রিপোর্ট জমা দিয়েছিল? তৎকালীন শিক্ষামন্ত্রী এম সি চাগলা। কোঠারি কমিশনের রিপোর্ট মোট কটি খণ্ডে ছিল? চারটি খণ্ডে। প্রাক প্রাথমিক শিক্ষার ওপর প্রথম গুরুত্ব করেন কোন commission? Kothari commission. Operation Blackboard কবে থেকে বাস্তবায়িত হয়? উনিশশো সাতাশি থেকে অষ্টআশি সাল থেকে। উনিশশো ছিয়াশি সালে শিক্ষানীতিতে পেস সেটিং স্কুল বলতে কী বোঝানো হয়েছে? নবোদয় বিশ্ববিদ্যালয়কে, নবোদয় বিদ্যালয়কে। প্রোগ্রাম অফ অ্যাকশন অর্থাৎ পিওএ কবে গৃহীত হয়? উনিশশো বিরানব্বই সালে। শিক্ষার একটি নিরবিচ্ছিন্ন উপাদান কোনটি? পাঠ্যক্রম। লুক্কায়িত পাঠ্যক্রম কি? বিদ্যালয়ের পরিবেশে ছাত্রছাত্রীরা যেসব অলিখিত সামাজিক নিয়ম বা আচরণ শেখে সেটাই হচ্ছে কি লুক্কায়িত পাঠ্যক্রম। পাঠ্যক্রম রচনার একটি আধুনিক নীতি কি? নমনীয়তা ও বৈচিত্র্য। কো কো কারিকুলাম এর বাংলা অর্থ কি? সহপাঠ্যক্রমিক। এনসিসি শিক্ষার কোন ধরনের বিকাশ সাহায্য করে? শৃঙ্খলা ও দেশপ্রেমের বিকাশে।
শিক্ষাক্ষেত্রে ড্রপ আউট বা অপচয় কমানোর একটি উপায় কি? আকর্ষণীয় পাঠদান করা এবং মিড ডে মিলের সুব্যবস্থা করা। অনুন্নয় এর ফলে রাষ্ট্রের কী ক্ষতি হয়? অর্থ ও সময়ের অপচয় হয়। সর্বশিক্ষা অভিযানের স্লোগানটি কি? সবার জন্য শিক্ষা। শিক্ষার অধিকার আইন আরটিই অনুযায়ী শিক্ষক ছাত্র অনুপাত কত? One is to thirty. উচ্চ মাধ্যমিকে শিক্ষক ও ছাত্রের অনুপাত কত হওয়া উচিত? One is to thirty five. পরিমাণগত কী ধরনের পরিবর্তন? গুণগত ও পরিমাণগত উভয়ই, সরি পরিণমন। পরিণমন কী ধরনের পরিবর্তন? গুণগত ও পরিমাণগত উভয়ই। শিখন এবং পরিণমন এর মূল পার্থক্য কী? শিখন অনুশীলনের ওপর নির্ভরশীল, কিন্তু পরিণমন একটি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া। বুদ্ধি হলো বিমূর্ত চিন্তা করার ক্ষমতা, কে বলেছেন? টারম্যান। বুদ্ধির প্রবাহী উপাদানটি কিসের সাথে বা কিসের ওপর নির্ভরশীল? বংশগতি ও স্নায়ুতন্ত্রের ওপর। ক্লাসিত বুদ্ধি কিসের ওপর নির্ভরশীল? শিক্ষা ও অভিজ্ঞতার ওপর। বুদ্ধির আদর্শ অপেক্ষা বলতে কী বোঝায়? যে পরীক্ষা দ্বারা বুদ্ধির সঠিক ও নির্ভুল পরিমাপ করা যায়। মনোবিজ্ঞানে প্রবৃত্তি বলতে কী বোঝায়? প্রাণীর জন্মগত সহজাত আবেগ। অনুরাগ বা ইন্টারেস্টকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে, জন্মগত ও অর্জিত। শিখনের পিরামিড ধারণাটি কার? Edgar Dale. আগ্রহ হলো সুপ্ত মনোযোগ, এটি কে বলেছেন? ম্যাকডুগাল। শিক্ষায় ব্যক্তি বৈচিত্র্য থাকা কেন জরুরি? কারণ প্রতিটি শিশুর মেধা ও রুচি আলাদা। সৃজনশীল শিশুদের একটি বৈশিষ্ট্য লেখো। তারা প্রচলিত ধারণার বাইরে নতুনভাবে চিন্তা করতে পারে। প্রতিবন্ধী শিশুদের শিক্ষার জন্য বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের কি বলা হয়? Special educator. অন্ধ শিশুদের জন্য শিক্ষা দেওয়ার পদ্ধতির নাম কি? ব্রেইল পদ্ধতি। ব্রেইল পদ্ধতিতে লেখা পাঠোদ্ধার করা কিভাবে হয়? আঙুলের স্পর্শের মাধ্যমে। মূক ও বধিরদের জন্য সাইন সাইন ল্যাঙ্গুয়েজ কেন প্রয়োজন? ভাব বিনিময়ের মাধ্যম হিসাবে। ইন্টিগ্রেটেড এডুকেশনের প্রবক্তা কারা? ইউনেস্কো। ইনক্লুসিভ এডুকেশন বা অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কাদের জন্য? সাধারণ এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিশু উভয়ের জন্য। সমগ্র শিক্ষা কি? প্রতিবন্ধী শিশুদের সাধারণ স্কুলে ফিরিয়ে আনার একটি কর্মসূচি হচ্ছে সমগ্র শিক্ষা। অডিওমিটার যন্ত্র দিয়ে কী মাপা হয়? শ্রবণ ক্ষমতা। ডিস্ট্যান্স লার্নিং এর মাধ্যমে কোন ডিগ্রি নেওয়াকে কোনো ডিগ্রি নেওয়াকে কী বলা হয়? প্রথা বহির্ভূত শিক্ষা। ইউজিসি কোন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে? কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয়। এনআইইপিএ কোথায় অবস্থিত? নতুন দিল্লি। এনসিটিই এর মূল দায়িত্ব কি? টিচার ট্রেনিং বা শিক্ষক শিক্ষণের মান মান নিয়ন্ত্রণ। এসসিইআরটি এর পুরো নাম কি? State Council of Educational Research and Training.
ডিআইইটি কেন প্রতিষ্ঠা করা হয়েছে? জেলা স্তরে প্রাথমিক শিক্ষকদের প্রশিক্ষণের জন্য। বিদ্যালয় গুচ্ছ বা স্কুল কমপ্লেক্স ধারণার জনককে? জেপি নায়েক। জাতীয় শিক্ষা কমিশন এর অপর নাম কি? কোঠারি কমিশন। যশপাল কমিটি কত সালে গঠিত হয়? উনিশশো বিরানব্বই সালে। বোঝাহীন শিক্ষা কার মূল মন্ত্র ছিল? প্রফেসর যশপাল। মূল্যবোধ কি? সমাজের শিক্ষিত ভালো মন্দ, উচিত অনুচিত, ন্যায় অন্যায় সবকিছু সম্পর্কে মানুষের যে ধারণা, যা মানুষের আচরণকে নিয়ন্ত্রণ করে, সেটাই হচ্ছে কি মূল্যবোধ। শান্তির শিক্ষা কেন প্রয়োজন? অসহিষ্ণুতা দূর করে সম্প্রীতি স্থাপনের জন্য শান্তি শিক্ষা দরকার। পরিবেশ শিক্ষা প্রাথমিকে কেন দেওয়া হয়? পরিবেশ সম্পর্কে সচেতনতা এবং সংবেদনশীলতা বৃদ্ধির জন্য। ইকো ক্লাব বিদ্যালয়ে কোন ধরনের শিক্ষার অংশ? পরিবেশ শিক্ষা। জীবন কুশলতা শিক্ষা বলতে কি বোঝায়? প্রাত্যহিক জীবনের সমস্যা মোকাবিলা করার দক্ষতা। নারী শিক্ষা প্রসারের জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন জেলায় সবথেকে বেশি স্কুল করেছিলেন? মেদিনীপুর ও হুগলি জেলা। জাতীয় নারী শিক্ষা পরিষদ কবে গঠিত হয়? উনিশশো আটান্ন সালে। কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয় কেন খোলা হয়েছিল? পিছিয়ে পড়া এলাকার মেয়েদের হোস্টেলের সুবিধাসহ শিক্ষার জন্য। বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের মূল লক্ষ্য কী? কন্যা শিশু সুরক্ষা ও শিক্ষা নিশ্চিত করা। শিক্ষক কেন বন্ধু, দার্শনিক ও পথপ্রদর্শক বলা হয়? কারণ তিনি শিক্ষার্থীকে শুধু জ্ঞান দেন না, জীবনের সঠিক পথ খুঁজে পেতে তিনি সাহায্য করেন। তার জন্য শিক্ষককে ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড বলা হয়। আজকের ক্লাস এখান পর্যন্তই। ধন্যবাদ।